বাংলায় বিশেষ দাওয়াই প্রযোজন, রাষ্ট্রপতি শাসন জারির আর্জি শুভেন্দুর। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে নির্বাচন কমিশনের কাছে বিশেষ দাওয়াইয়ের আর্জি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, বাংলার পরিবেশ অন্যরকম, এখানে বিশেষ দাওয়াই লাগবে। একই সঙ্গে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করানোর পক্ষে সওয়াল করেছেন তিনি। রবিবার ভাটপাড়ায় একটি বিজেপি আয়োজিত মিছিলে যোগ দিয়ে শুভেন্দু অধিকারী এই মন্তব্য করেন। সেখানে তিনি বলেন, পাঞ্জাবে কংগ্রেসের যা অবস্থা হয়েছে, বাংলায় যদি ভোট হয় তাহলে তৃণমূলের সেই অবস্থা হবে। নন্দীগ্রামের বিধায়কের দাবি, রাজ্যে প্রায় ছয় শূন্য সাত শূন্যটি আসনে ভোটই হয় না। তাই তার আর্জি, নির্বাচন কমিশনকে বলব দুমাসের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন করাক। শুভেন্দু অধিকারী আরও বলেন, বাংলার পরিবেশ অন্যরকম, এখানে বিশেষ দাওয়াই লাগবে। সেই ক্ষমতা নির্বাচন কমিশনের হাতেই রয়েছে। দুই শূন্য এক এক সালে কমিশন নির্বাচন করিয়েছিল। সিপিএমের একটা গুন্ডাকেও বাড়ি থেকে বেরোতে দেয়নি। ওই রকম ভোট ফের হলে তৃণমূল কংগ্রেসের ফেরা কঠিন। উল্লেখ্য, দুই শূন্য এক এক সালের পর দুই শূন্য এক ছয় এবং দুই শূন্য দুই এক সালের বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে।